আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর চাদরের গজ কাপড়ের কালেকশন দেখাবো। আজকে আমাদের সাথে আছে আমাদের ইমরান ভাইয়া।
এগুলো হচ্ছে সবই আপডেট ডিজাইন।
আচ্ছা,
টুইল কাপড়, ক্লাসিক্যাল হোম টেক্সটাইল। টুইল আছে, সুতিগুলো আছে। দেখাও রাসেল।
স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কালেকশন নিতে পারবেন।
এটা এটা হচ্ছে ক্লাসিক্যাল হোমটেক্সের অরিজিনালটা। হ্যাঁ, এটা গজ পড়বে হচ্ছে চারশো তিরিশ টাকা করে।
আচ্ছা,
এটা হচ্ছে টুইল কটনটা।
চারশো তিরিশ টাকা গজ।
একটু মেলো, এক পাট মেলো, এক পাট জাস্ট এক পাট।
আর কেউ যদি বানানো কেউ যদি বানানো নিতে চায়, বানানো আছে।
হ্যাঁ হ্যাঁ, এবার ভাঁজ করে জিনিসটা।
এটা গজ কত?
এটার গজ চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা গজ।
হ্যাঁ, নেক্সট ভিডিও কালেকশন।
আচ্ছা, আমরা এরপরে দেখাচ্ছি, এরপরে কালেকশন।
এই যে
প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক নাইস।
সবই ক্লাসিক্যাল হোমটেক্সের টুইল কাপড়। এটা চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা গজ। আচ্ছা, একটা চাদর সেট বানাইতে কয় গজ কাপড় লাগে?
একটা চাদরের সেট বানাইতে আপনার কোলবালিশ সহ সাড়ে চার গজ, কোলবালিশ ছাড়া চার গজ।
চার গজ। আচ্ছা, তো আমি এটা একটু দেখাচ্ছি, এটা খুবই ভাইরাল একটা ডিজাইন।
এটা এটার প্রাইসটা পড়বে চারশো তিরিশ টাকা।
এটার প্রাইস হচ্ছে চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ। নেক্সট আমি এই গজ কাপড়টা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর।
এটা সুতিটা, প্রতিটা চাদরে ক্লাসিক্যাল হোমটেক্সের।
এটা হচ্ছে সুতি।
এটা প্রাইসটা পড়বে তিনশো আশি টাকা গজ।
আচ্ছা, তিনশো আশি টাকা গজ। ওকে,
খুব পছন্দের একটা চাদর, প্লাস মানে গত তিন দিন হলে হ্যাঁ দেখাতে দেখাতে বিক্রি হয়ে গেছে।
একটু আগেও কিন্তু আমরা একটা সেল করলাম, হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
আর এমনি ম্যাক্সিমাম থান সব শেষ, অল্প একটু আছে।
আচ্ছা, এটার প্রাইস কত গজ?
এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার তিনশো আশি টাকা গজ।
তিনশো আশি টাকা গজ।
গজ
দারুণ। এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর।
হুম
এটা দেখেন, একটু ডার্ক গ্রিনের মধ্যে যারা চাচ্ছেন তারা নিতে পারেন।
হ্যাঁ গ্রিনের মধ্যে। এটার প্রাইসটা পড়বে চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
হ্যাঁ দেখো এই লালটা দেখো, আমার পছন্দের একটা চাদর, এটা খুবই চলতেছে আপু, খুবই চলতেছে এটা।
এই যে দেখেন চারশো তিরিশ টাকা। বিছানা বিছালে এমন সুন্দর লাগবে, এটা বিছালে কিন্তু সুন্দর লাগবে। আরেকটা দেখে, ওয়াও, এটা কিন্তু দুইটা কালার,
এটার প্রাইসটা পড়বে এটার প্রাইসটা পড়বে চারশো তিরিশ টাকা গজ।
চারশো তিরিশ টাকা গজ। এটা কিন্তু পিঙ্ক কালারও আছে, রেড কালারও আছে, যার যেটা লাগবে নিতে পারবেন।
রেড কালারও আছে। এটা দেখাও।
খুবই সুন্দর কালেকশন, নতুন করে বলার কিছু নাই রে ভাই, এটা আগে ভাইরাল।
এটার কথা তো নতুন করে বলার কিছু নেই, এটা আসলে আপনারাও জানেন, আমরা এটা আপনাদের জন্য আনতে হয় বারবার।
হ্যাঁ, আনছি বারবার আনি।
হ্যাঁ, এটা চারশো তিরিশ টাকা গজ।
চারশো তিরিশ টাকা গজ।
এটা দাও। এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার চারশো তিরিশ টাকা গজ।
আমি এটা দেখাচ্ছি চারশো তিরিশ টাকা গজ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর ব্লুর মধ্যে। হ্যাঁ, এটা দেখাও,
এটা চারশো তিরিশ টাকা গজ।
এটা দেখো,
আমি এরপরের কালেকশনটা দেখাচ্ছি, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর, আপডেট ডিজাইন,
একদম আপডেট ডিজাইন এটা। এটার প্রাইসটাও পড়বে হচ্ছে আপনার চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা। এত সুন্দর সুন্দর এবার গজ আসছে, মানে দেখলেই ভাল লাগে।
এটা দেখো,
তো যারা একটু হ্যাঁ যারা একটু স্কাই ব্লু টাইপ পছন্দ করেন এটা নিতে পারেন।
এটার প্রাইসটা পড়বে হচ্ছে তিনশো আশি টাকা।
এটা গজ হচ্ছে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
বিছাইলে কেমন লাগে একটু দেখাই, সুন্দর।
এটা দেখো,
আমি এরপরে দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার গজটা বলে দিচ্ছি চারশো তিরিশ টাকা।
এটার গজটা পড়বে চারশো তিরিশ টাকা।
এরপর যেটা দেখাবো এটা আমার সবচেয়ে ফেভারিট আজকের। এই দেখেন, হ্যাঁ বাসায় আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ।
হয়তো বা নিতেও পারেন নাকি।
এটা আমার অনেক পছন্দ হয়েছে। শুধু যে বিছানা চাদর তা না, দোলনার কভার, দোলনার কভারটা পর্যন্ত কিন্তু এটা দিয়ে বানাবো। এটা কিন্তু খুবই সুন্দর, প্রাইস চারশো তিরিশ টাকা।
এটার প্রাইসটা পড়বে চারশো তিরিশ টাকা।
এটা খুবই পছন্দ হয়েছে আমার, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন।
লালটা দেখাও,
খুবই সুন্দর ডিজাইন। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই,
এটার প্রাইসটা চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা। খুব সুন্দর।
যেটা সুন্দর সেটাকে তো সুন্দর বলতেই হবে, করার কিছু নাই।
হ্যাঁ,
এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর আমাদের কাছে কিন্তু তিনশো আশি টাকাটা গজ।
এটা প্রাইসটা হচ্ছে তিনশো আশি টাকা।
আমাদের কাছে নতুন কালেকশন না আসা পর্যন্ত আমরা কিন্তু ভিডিও দেই না, আপনারা যতই বলেন না কেন, কারণ নিত্য নতুন কিছু না নিয়ে আসলে তো হয় না।
এটা দেখো, হুম, এটা প্রাইসটা হচ্ছে চারশো তিরিশ টাকা।
আমি এটা দেখাই, এটাও খুব ভাইরাল, খুব ভাইরাল চাদর।
এটা খুব ভাইরাল চাদর,
এটা গজ চারশো তিরিশ।
চারশো তিরিশ।
হোয়াইটের ভিতরে একটা দেখাবো, হোয়াইটের ভিতরে একটা দেখাবো।
এটা আমার একটা পছন্দের চাদর, সাদার মধ্যে এটা হেভি চলতেছে, মানে খুবই হিট একটা চাদর, এটা হেভি চলতেছে।
হোয়াইটের ভিতরে কালেকশনটাও খুব সুন্দর। হ্যাঁ,
এটার প্রাইসটা পড়বে হচ্ছে, এটা একটু এই পাটটা হলো আছে ধরেন,
ওয়াও, ফুল, ভিতরে ফুল। হ্যাঁ, এই দেখেন, এই যে ফুল, চারশো তিরিশ টাকা গজ।
এটা এটার প্রাইসটা পড়বে চারশো তিরিশ টাকা।
আচ্ছা, আমি এরপরের কালেকশনটা দেখাবো।
এটা দেখাও,
এটা কিন্তু আমরা এটা আরেকটা কালার দেখিয়েছিলাম, কফি কালার টাইপ, আর এটা হচ্ছে অ্যাশ, চারশো তিরিশ টাকা, খুবই সুন্দর।
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে আপনার চারশো তিরিশ টাকা। এটা দেখো
আমরা এরপরের কালেকশন দেখাচ্ছি, সেঞ্চুরি পাতা, খুবই সুন্দর,
সেঞ্চুরি পাতা, এটা নতুন আসছে। এটা দুইটা কালার, একটা কালার দেখাবো এখানে।
এটা খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন চারশো তিরিশ টাকা।
এটার প্রাইসটা হচ্ছে চারশো তিরিশ টাকা।
এটা দুইটা কালার আছে।
হ্যাঁ, এটা দেখাও,
এইটা হচ্ছে জামদানি, আমাদের হিট হিট এবং ভাইরাল জামদানি ডিজাইন, তিনশো আশি টাকা গজ।
এটা সুতির মধ্যে, এটা তিনশো আশি টাকা করে।
আর আমি আবারও বলছি, গজ এক গজ একটা সেট বানাইতে গেলে মিনিমাম চার গজ সাড়ে চার গজ কাপড় লাগে,
এটার প্রাইসটা পড়বে হচ্ছে চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা গজ। আমি এরপর একটা এক্সট্রাঅর্ডিনারি একটা ডিজাইনের চাদর দেখাবো, আনকমন।
আনকমন একটা চাদর।
এটা দেখাচ্ছি, এটা
এটা এটার প্রাইসটা পড়বে চারশো তিরিশ টাকা,
এটা কিন্তু খুব সুন্দর, এটার দাম গজ হচ্ছে চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
এরপর আমাদের আরো কিছু চাদরের সুন্দর সুন্দর গজের কালেকশন দেখাবো। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, চারশো তিরিশ টাকা, খুবই সুন্দর।
এটা এটা এটার প্রাইসটা পড়বে চারশো তিরিশ টাকা।
এটা দেখাই, এটাও খুব সুন্দর, চারশো তিরিশ টাকা।
এটার প্রাইসটা পড়বে চারশো তিরিশ টাকা।
ওকে, নেক্সট। ওকে, আমি পরের কালেকশন দেখাচ্ছি। আপনারা ধৈর্য সহকারে দেখছেন, আপনাদের ধন্যবাদ। যারা পেজ থেকে দেখছেন ভিডিও শেয়ার করে দিবেন।
এটার প্রাইসটা তিনশো আশি টাকা।
এটা গজ তিনশো আশি টাকা। আর কেউ যদি গজ নিতে চান গজ কাপড়ও কিনতে পারবেন। কেউ যদি বলেন যে আপু আমি গজ কাপড় কিনে দিই বানায় দিবেন রেডি, তাহলে বানায় দিতে পারবেন।
রেডি, হ্যাঁ, বানায়ও দিতে পারবো। এটার প্রাইসটা চারশো তিরিশ টাকা।
এটা চারশো তিরিশ টাকা গজ।
লাস্ট ওয়ান।
লাস্ট ওয়ান আমি দেখাচ্ছি, লাস্ট ওয়ান। এত সুন্দর সুন্দর কালেকশন থাকলে না নিয়ে কিন্তু পারা যায় না।
এটার এটা এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার চারশো তিরিশ টাকা।
এটা কিন্তু পার্পেল আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাবিব বেডিং, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আর উপরে দাও। তো এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ বি ব্লক, গলি নাম্বার চার, চারশো বারো নাম্বার শপ, এ পাঁচশো বারো নাম্বার শপ, হাবিব বেডিং।
পাঁচশো।
তো সবাই ভালো থাকবেন। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আমি আবারও বলছি, গলি নাম্বার চার, পাঁচশো বারো নাম্বার শপ, হাবিব বেডিং। আর অনলাইন অফলাইন দুইভাবে আপনারা আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারবেন। আমাদের কাছে গজ কাপড়, রয়্যাল ভেলভেট সব কিছু রেডি চাদর, তারপর কেউ যদি চান আলাদা বালিশের কভার, তারপর হচ্ছে কোল বালিশের কভার নিতে চান, সব আছে আমাদের কাছে। আমাদের ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তো
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে আমার নাম্বার দেওয়া আছে, আপনি আমার সাথে কন্ট্যাক্ট করলেই হবে।
সাক্ষাৎ করলে হবে ইমো হোয়াটসঅ্যাপে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।